হাল শব্দ নতুন অর্থে ব্যবহার করা হয়, আর হালখাতা মানে নতুন খাতা। পুরনো বছরের সব হিসাব মিটিয়ে নতুন বছরের প্রথম দিন থেকে শুরু হয় নতুন খাতায় হিসাব নিকাশ। আর এ অনুষ্ঠানের নামই হালখাতা। প্রাচীন বাংলার ইতিহাসে মোঘল সম্রাট আকবরের আমল থেকে বৈশাখ মাসের প্রথম দিন থেকে নববর্ষের উদযাপনের প্রথা শুরু হয়। সেই সময় থেকে ব্যবসায়ীরা তাদের কেনা বেচার হিসাব রাখার জন্য শুরু করেন হালখাতা প্রথা। যুগের সাথে সাথে তাল মিলিয়ে কিছুটা পরিবর্তন হয়েছে হালখাতার। এখন হালখাতায় কোথাও কোথাও খাওয়ানো হয় বিরিয়ানি, আবার কোথাও কোথাও খাওয়ানো হয় ডাল, পুরি ও মিষ্টি। শুধু দাওয়াতে যারা আসেন তাদেরই খাওয়ানো হয় না, খাওয়া শেষে তাদের পরিবারের অন্যদের জন্যও দিয়ে দেওয়া হয়, যেন এই আনন্দ ভাগ করে নিতে পারেন সবাই। আপনি এই কাজ করেন কত বছর ধরে? একটা হালখাতা আসলে কত টাকা দেয়? 1500, 3000। আজকেরটা কত পাবেন? মোটামুটি একটা ধারণা, মানে হাজার দুয়েকের মতো। কাজ তো করতে হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না? প্রথমে এসে কি ডাল পাকান? নববর্ষ বা পহেলা বৈশাখের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে হালখাতার নাম। যদিও আধুনিক এ যুগে হালখাতার প্রচলন কিছুটা কমে গেছে। অতীতে জমিদারকে খাজনা প্রদানের অনুষ্ঠান হিসেবে পুণ্যাহ প্রচলিত ছিল। বছরের প্রথম দিন প্রজারা সাধ্যমতো ভালো পোশাক পরে জমিদার বাড়িতে গিয়ে খাজনা পরিশোধ করতেন। তাদের মিষ্টি দিয়ে আপ্যায়ন করা হতো। জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেলে বিলুপ্ত হয় পুণ্যাহ প্রথা, তবে রয়ে যায় হালখাতার প্রচলন। তবে এখন আর আগের মতো নববর্ষের প্রথম দিন হালখাতা করা হয় না। এখন ব্যবসায়ীরা তাদের সুবিধামতো দিনে করেন হালখাতা।
দাওয়াতের মেহমানরা খাবার শেষ করে দিয়ে যান পুরনো সব পাওনা। আর এখানেই শেষ নয়, সকলের জন্য রয়েছে পান সুপারির ব্যবস্থা। এ যেন এক ঐতিহ্য আর বাঙালিয়ানাকেই মনে করিয়ে দেয়। এভাবেই Halkhata বাঙালি ঐতিহ্যের একটি অংশ হয়ে উঠেছে।